আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ঈদের পরে এই প্রথম আমি আর রেদওয়ান ছোট ভাই নাফিজের সাথে দেখা করতে যাচ্ছি, কারণ রমজান এবং ঈদে ব্যস্ততা থাকার কারণে আমরা কেউ কারোর সাথে দেখা করতে পারি নাই। যদিও দেখা যাচ্ছে যে আমাদের যে কর্মস্থল, আমাদের একজনের কর্মস্থল থেকে আরেকজনের কর্মস্থল দেখা যায়, কিন্তু আমরা একজনের সাথে একজনে দেখা করার যে সুযোগ, সেই সুযোগটা আমাদের হয় নাই। তো আজকে রেদওয়ান, আমি এবং নাফিজ আমাদের তিনজনেরই ছুটি ছিল, আর সেই কারণেই রেদওয়ান আর আমি রেডি হয়ে যাচ্ছি নাফিজের বাসায়। নাফিজ হয়তো ঈদের যে একটা আয়োজন বা ঈদে আমাদের যে একটা খাবার দাবার যে একটা আয়োজন থাকে সেই দিকটা বিবেচনা করে নাফিজ আমাদের জন্য স্পেশাল কিছু রেসিপিও করেছে, সেই জন্য আসলে যাচ্ছি দাওয়াত খেতে। তো আজকের এই ব্লগটাতে নাফিজ আমাদের জন্য কি রান্না করছে এবং আজকের এই ব্লগটাতে আমরা কি করতে যাচ্ছি সেই পর্যন্ত দেখতে এই পুরো ব্লগটা জুড়েই থাকবেন আমাদের সাথে। সো আর কথা না বাড়িয়ে let's go with us. Redwan ঘুম থেকে উঠছে, এই জন্য তার মুডটা দেখেন খুবই স্লিপি মুড। রাস্তা অনেকটাই ফাঁকা, কারণ হয়তো অনেকেই এখনো পর্যন্ত ঈদের ছুটি কাটাচ্ছে। আর আমাদের সাথে এখানে আছে সৌদিয়ান এক ভাই ড্রাইভার। সালাম আলাইকুম, কেফা হালাক?
خير الحمد لله.
আলহামদুলিল্লাহ। আমাদের বাসা হচ্ছে নৌঝাতে, আর আমার ছোট ভাই নাফিজ তার বাসা হচ্ছে কাকিয়াতে। তো নৌঝা এবং কাকিয়ার যে ডিস্টেন্স সেটা হচ্ছে, যদি ট্যাক্সিতে বলি, যদি তেমন কোনো একটা জ্যাম না থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম সময় লাগে। আর রেগুলার যে ভাড়া সেটা হচ্ছে পনেরো রিয়ালের মতো, কিন্তু এবার ঈদের যেহেতু একটা মৌসুম এই কারণে বিশ রিয়াল নিচ্ছে এবার। নাফিজের বাসার আশেপাশে যা আছে সব গাড়ির শোরুম। এখানে আছে মাজদা, তারপরে হচ্ছে এখানে আছে টয়োটা, সব গাড়ির শোরুমগুলোই কাকিয়ার এই জায়গাতে অবস্থিত। তো আমরা অলমোস্ট চলে আসছি নাফিজের বাসায়। আমাদের বেশি একটা সময় লাগে নাই, দশ থেকে বারো মিনিট এই সময়টা লাগছে। রাস্তা পুরো ফাঁকা, এই সুযোগে আমাদের রাস্তা ক্রস করতে হবে। রাস্তাতে খুব বেশি একটা যানবাহন নাই, আর এই দেশের গাড়িগুলো এত বেশি স্পিডে চলে, তেমন কোনো যানবাহন নাই, ভালোইছে। অন্য সময় আইসা পাঁচ মিনিট এরকম দাঁড়ায় থাকতে হয়, গাড়ির যে স্পিড, এক একটা গাড়ির স্পিড। একটু দৌড়ে দৌড়ে রাস্তাটা ক্রস করতে হবে, কারণ কিছু করার নাই। আমরা চলে আসছি নাফিজের বাসায়। আর এই যে এটা হচ্ছে নাফিজের বাসা, এটা হচ্ছে ইলেকট্রনিক্সের একটা শোরুম, যেখানে ফ্রিজ, টেলিভিশন সবকিছুই পাওয়া যায়। আর উপরে এটা পুরোটাই হচ্ছে কোম্পানির বাসা, আর এগুলো হচ্ছে তাদের কোম্পানির বাস, যেটাতে করে তারা ডিউটিতে আসা যাওয়া করে। তো ফাইনালি আমরা চলে আসছি নাফিজের বাসায়। লিফটের জন্য ওয়েট করতেছি, জানি না আজকে কি রেসিপি বানিয়েছে আমাদের জন্য। আবার চলে আসছি নাফিজের বাসায়। ঈদ মোবারক, ঈদ মোবারক। লুঙ্গি পরে রয়েছে নাফিজ, এই জন্য শরম পাইতেছে নাকি? এগুলো কিন্তু ব্লগে সব উঠতে আছে। আমরা একটু ঈদের কোলাকুলি করে নেই, ঈদে আমরা কোলাকুলি করতে পারি নাই।
Eid Mubarak. আজকে সাত দিন আট দিন পরে ঈদের এই শুভেচ্ছা বিনিময় করতেছি, কারণ হচ্ছে আমরা আমাদের এই ব্যস্ততার কারণে, কাজের ব্যস্ততার কারণে আমরা কেউ কারোর সাথে দেখা করতে পারি নাই। নাফিজ আর রেদওয়ান হচ্ছে কোলাকুলি করতেছে ঈদের শুভেচ্ছা। ঈদ যদিও পুরান হয়ে গেছে, কিন্তু আমাদের দেখাটা ঈদের পরে এই প্রথম। আমরা যেহেতু একটু লেট করে আসছি, এজন্য আর বেশি একটা লেট করা যাবে না খাওয়ার জন্য, অনেক খিদা লাগছে। আমাদের আজকের খাবার রেডি হয়ে গেছে। এখানে আছে পোলাও, এটা হচ্ছে মুরগির মাংস নাকি? মুরগির মাংস, এখানে সালাদ, আর এটা হচ্ছে গরুর মাংস। এখানে আছে মাউন্টেন ডিউ, অসাধারণ। আর হচ্ছে নাফিজের হাতের রান্না। এটা কি ফ্রেশ গরুর মাংস নাকি?
হুম, ফ্রেশ গরুর মাংস, ফ্রেশ।
ফ্রেশ। কই কই থেকে আনছেন?
এই রানের থেকে কেটে আনছি, রানের থেকে কেটে আনছি।
রানের থেকে একটা আনছেন। ইয়াল্লাহ, বিসমিল্লাহ। ওহ, অসাধারণ। রিভিউর কথা যদি বলি তাহলে ফাইভ স্টার, টেন স্টার, যত স্টার আছে সব স্টারে দিতে হবে। খুবই অসাধারণ স্বাদ। Thank you Nafiz. Redwan, রিভিউটা দে।
খাবার অনেক মজা হয়েছে, কিন্তু নাফিজের কি দরকার এত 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 আইটেম করার?
Hi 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 hi.